পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তরের সাহায্যে এবং হুগলি জেলার সমবায় এবং হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে হরিপাল ব্লকের ছয়টি সমবায় সমিতির সম্মিলিত ব্যবস্থাপনায় স্বয়ংঘর গোষ্ঠীর মহিলাদের নিয়ে হরিপাল পঞ্চায়েত সমিতির সভাপক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং সংশয়পত্র প্রদান অনুষ্ঠান হয়ে গেল উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেছরাম মান্না হরিপাল বিধায়ক ডক্টর করবি মান্না বিডিও পারমিতা ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধলে অধিকারী সহ সভাপতি বাবলু গাইন কৃষি শেষ এবং সমবায় কর্মাধ্যক্ষ দেবাশিস সিংহ ব্লক সমবায় পরিদর্শক অদিতি মন্ডল এবং সমবায় উন্নয়ন আধিকারিক ঝুম্পা মুখার্জি সমবায় উন্নয়ন আধিকারিক স্বয়ংবর গোষ্ঠী সেল কৌশিক মৈত্র সহ আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা সমবায় দপ্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের ট্রেনিং এর ব্যাপার ছিল যেটা হচ্ছে বিশেষ করে টেলারিং বা অন্যান্য ট্রেনিং যা স্বনির্ভ্রহতার ক্ষেত্রে অনেকটা তাদের সুবিধা দেবে তো স্বাভাবিক ক্ষেত্রেই এই ট্রেনিং এই ট্রেনিং এর সার্টিফিকেট আজকে প্রদান করা হলো তার সাথে সাথে যে স্বাস্থ্য সচেতনমূলক কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের যে ভূমিকা সেটা আজকে ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে তাদের যে সংশয়পত্র দেওয়া আছে এতে উদ্যোগ বাড়বে নিশ্চিতভাবে আরও উদ্যোগ বাড়বে এবং আগামী দিনে মহিলারা আরও বেশি স্বাবলম্বী হয় আমাদের মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেটা কর্মসূচি হুগরি জেলা সমবায় দপ্তরের উদ্যোগে পরিপাল ব্লকের ছটি সমবায় সমিতি যথাক্রমে দুল্লাবাইপুল সমবায় সমিতি পুষ্করা সমবায় সমিতি পশ্চিম বদিননাথপুর সমবায় সমিতি সুলতানপুর সমবায় সমিতি রানিপুর পশ্চিম সমবায় সমিতি এবং পানগুড়ি দুর্গজ সমবায় সমিতি গত এক মাস ব্যাপী যে বিউটিশিয়ান এবং ফিলিয়াল ছিল তারে সমশাপত্ত প্রদানের একটি অনুষ্ঠানের আজ আমরা হুনপল ব্লক কনফারেন্স মিটিং হলে আমরা করেছি কতজন এতে অংশগ্রহণ করেছে এই আয়োজনে অংশগ্রহণ করেছে আমাদের সমবায় সমিতির প্রত্যেকটি কনফারেন্সে পরে প্রশিক্ষিত মহিলারা সর্বমোট 100 এর থেকে আমরা অসংখ্য সংখ্যা পর্যন্ত অনুষ্ঠানটি বড় করে করার পেছনে একটি মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের গ্রামীণ অর্থনীতিতে আমাদের মেয়ে বউদের আরও বেশি করে নির্ভর করে তোলা যাতে তারা রোগী প্রশিক্ষণ পেয়ে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং স্বনির্ভর হতে পারে এবং তারা তাদের পরিবারকে সাহায্য করতে পারে আর এই যে সংশয়পত্র দিচ্ছে আরও ভবিষ্যতে হ্যাঁ আমরা যখনই কোনো ট্রেনিং কোথাও করতে যাই সেই কোর্সে শেষে আমরা সবসময় চাইবো আমরা যাতে একটা সার্টিফিকেট পাই এই সার্টিফিকেটটা পেলে তাহলে ভবিষ্যতে তারা এই সার্টিফিকেট কোথাও দেখিয়ে কোনো সংস্থায় তারা কাজও পাবেন এবং এই শংসাপত্র প্রদানের অনুষ্ঠানটি বড় করে করা এই জন্যই হয়েছে যাতে আমাদের গ্রামীণ মানুষরা যারা

আরো বেশি করে এই ধরনের ট্রেনিং এ আগ্রহী হবে এবং এই ট্রেনিং গুলোতে কোন কোন ট্রেনিং গুলোর গুরুত্ব দেওয়া হচ্ছে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দেওয়া হ্যাঁ আমাদের প্রধানত এই বছরে ছটি সংখ্যা শুনেছি দুখানা ট্রেনিং এর আয়োজন হয়েছিল তার মধ্যে চারটি সমিতিতে টেলারিং এর ট্রেনিং করা হয়েছিল এবং দুটি সমিতিতে বিউটিশিয়ান ট্রেনিং করা হয়েছিল আপনার নাম আছে আপনার নাম আছে হ্যাঁ আমার নাম হচ্ছে আমি অলিতি মন্ডল আমি সমবায় পরিদর্শক পরিবার